আসসালামু আলাইকুম বন্ধুরা, Rafi Gadget Fix and Training সেন্টারের পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের একটা বিষয় হলো একটা multimeter কিভাবে ইউজ করতে হয়। আর আমরা মূলত যে মাল্টিমিটারটি ইউজ করি ওটা হলো CD800A, এটা Sanwa কোম্পানির। তো এটা কিভাবে ব্যবহার করতে হয়, আমরা অনেকেই multimeter use করি কিন্তু মাল্টিমিটারের যে সঠিক ব্যবহার ওটা অনেকেই জানি না। তো আমরা এখন থেকে কন্টিনিউ আমাদের চ্যানেলে ভিডিও দিব, যারা আমাদের সাবস্ক্রাইবার তারা অবশ্যই এই ভিডিওগুলো দেখবেন। আমরা basic plus basic to advance সম্পূর্ণ ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আর আজকে দেখাবো কিভাবে multimeter use করতে হয়, তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক বন্ধুরা। তো আমাদের এই যে Sanwa CD800A মাল্টিমিটারটি সর্বপ্রথম অফ আছে, যখন আসি না তখন এটা হলো ভোল্টেজ মোড, পরবর্তীতে আসবে ওহম মোড, এই যে ওহম চিহ্ন দেওয়া, তারপরে সিলেক্টে ক্লিক করলে এই যে ডায়োড মোডটা চলে আসছে, তারপরে দিলে বাস মোড, মানে টো করে যে আওয়াজটা করে আর কি। তো আমাদের সর্বপ্রথম হলো ভোল্টেজ চেক দেওয়া। তো আমরা আমাদের এখানে কতটুকু ভোল্টেজ আছে, তো এখানে একটা বিষয় আর কি, তো আমরা যখন এই মাদারবোর্ডে ভোল্টেজ চেক দিব ওই ক্ষেত্রে পজিটিভেরটা পজিটিভ, নেগেটিভেরটা নেগেটিভে রাখতে হবে। কারণ অনেক ক্ষেত্রে এই আইসি চেক দেওয়ার ক্ষেত্রে যদি আমরা ভুলবশত আরেকটাতে লাগাই তখন আমাদের নেগেটিভ পজিটিভের কারণে বোর্ডে একটা এফেক্ট আইতে পারে। তো কিন্তু যখন নেগেটিভেরটা নেগেটিভে এভাবে রাখবেন, পজিটিভ দিয়ে ভোল্টেজ চেক দিবেন, কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা খুব কম। তো বন্ধুরা, আমরা আমাদের এখানে মোডে রাখে আমরা এখন আমাদের এখানে যে ভোল্টেজটা আছে তা চেক দিলাম। তো আমাদের এখানে 20 ভোল্ট শো করে। তো এভাবে আপনার মাদারবোর্ডের ক্ষেত্রে এই মাপজোক করতে পারবেন। আর পরবর্তীতে ওহম, তো ওহমটা মূলত এই যে ওহম মোডটা মূলত রেজিস্ট্যান্স, মাদারবোর্ডের যে রেজিস্ট্যান্স গুলো আছে এই রেজিস্ট্যান্স মাপার ক্ষেত্রে এই ওহম মোডটা ইউজ করতে হয়। এখন আপনাদেরকে দেখাবো ওহম মোডে কিভাবে রেজিস্ট্যান্স মাপতে হয়। তো আমরা এখন একটা রেজিস্ট্যান্স মাপ দিলাম এখানে। তো আমরা এখন ওহম মোড সিলেক্ট করলাম, আর এটা 21 কিলো ওহম। তো আমরা পরবর্তীতে রেজিস্ট্যান্স, ক্যাপাসিটর, ডায়োড, মসফেট নিয়ে যখন ক্লাস দিব, তো এটা কতটুকু মান থাকে, কি কি বিষয়ে চেক দিতে হয়, কিভাবে সম্পূর্ণ দেওয়া থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে ওহম মোডে এই রেজিস্ট্যান্স মাপতে হয়। তো পরবর্তীতে আমরা এখানে সিলেক্টে ক্লিক করব। এই যে এখন আমাদের ডায়োড মোডটা চলে আসছে। তো আমরা ডায়োড মোডের ক্ষেত্রে এই পজিটিভ প্রোবটা গ্রাউন্ডে রাখবো আর নেগেটিভটা রাখবো। মূলত আমরা বিভিন্ন কয়েলের যে মানগুলা, যেমন কোর কয়েলের 7 মান, অর্থাৎ এটার ইম্পিডেন্স বলে আর কি, যেমন 3-5-এর ক্ষেত্রে প্রায় 230-এর আশেপাশে। তো এভাবে এই ইম্পিডেন্স চেক দেওয়া যায় ডায়োড মোডের মাধ্যমে কতটুকু মান। আর এখানে অনেকে বলেন যে শর্টের ক্ষেত্রে, তো এই দুইটা যখন আমরা ধরি তখন 0 0 দেখায়। আর বাস মোডটা হলো যে আমরা এই যে টো করে যে আওয়াজটা, এই যে গ্রাউন্ড আছে কিনা চেক দেয়। অনেকে কম দামি multimeter use করেন, ওই ক্ষেত্রে এই জাস্ট মান দেখায় না Sanwa CD800 এর মতো, বাট শুধু আওয়াজটা দেখায় আর কি, শর্ট চেক দেওয়া যায়। যেমন এই মাদারবোর্ডের এই যে বিন সেকশনে এই মান থাকার কথা 300 প্লাস, কিন্তু আছে মাত্র 80, 81, 82-র মতো। কিন্তু এখানে কোথাও না কোথাও একটা প্রবলেম থাকার কারণে মান এত কম, নাইলে এখানে থাকতো 300 প্লাস। তো আমরা পর্যায়ক্রমে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সেক্ষেত্রে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।